জানি না রে লাইভ কেন, নেটে সমস্যা ছিল তার কমেন্ট আসছিল না।
ঠিক আছে।
এবার কি এই নোটিফিকেশন গিয়েছে নাজমুল? নাজমুল এবার কি নোটিফিকেশন গিয়েছে? বিরানব্বই জন ছিল, নোটিফিকেশন আইছে। আচ্ছা তাহলে সমস্যা নাই, এবারে মানুষ আসবে না।
নীরবও কিন্তু দেখছি, কিন্তু দেখা
ওইখানে দেখাচ্ছে খালি দুইজন,
ওখানে একজনই
অন দুইজন দেখাচ্ছে, তাহলে আরো আরো দুই তিনজন আছে।
লাইফ হয়ে গেল কি করে?
হুম,
তিনটে লাইফ, ওটাই তিনটে দেখাচ্ছে।
আর একজন আছে, তিনজন লোক আছে, তিনজনই আছে। আজকে কেটে দিলি কেন? আরে নেটে সমস্যা ছিল তোর, হইলো কমেন্ট আসছিল না, তারপরে আমি কাটিনি, নিজে নিজে কেটে গেছে। হুম, তিনটে লাইভ হয়ে গেল কিন্তু মানুষ আসছে না। নাজমুল ভাই তোর সে মুনাপু তো আসলে না আজকে, আগের তো আমদানি করতে হইতো মনে হচ্ছে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আর সবাই একটু লাইক ডান করেন, লাইক ডান করে পাশে থাকেন।
সবাই একটু লাইক ডান করেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানায়েন, আর সবাই আমার চ্যানেলটাকে বন্ধু করে নেন।
হয়।
হাসান লামিয়া কনে ভাই, কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করে জানান।
না, কিছু আসলে
বাইরে যাচ্ছি।
না।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। <clears throat> সবাই এক লাইক ডান করেন, লাইক ডান করে পাশে থাকেন। সবাই একটু লাইক ডান করেন, লাইক ডান করে পাশে থাকেন, আর সবাই আমার চ্যানেলটাকে বন্ধু করে নেন। আর কে কোথা থেকে দেখছেন সবাই একটু জানায়েন। নীরব কই তুই, নীরব কই তুই, নীরব চলে গেছে।
চলে গেছে, চলে গেছে।
নাজমুল তোর সে মুনাপু কই? তা মুনাপু আসে না কেন? মুনাপু তো আসার কথা। মুনাপু মনে হয় ফোনের কাছে নেই। হুম, করছিল না।
আমি লিখে ফেলেছি কি?
লামিয়া কাছে গেছে নীরব। তোরাই ঝগড়া করতে লাগ, তারপর আমি কথা কবানি খানিক। সবাই শুরু করো।
আমি আর পড়তে পারবে না, আর পড়তে পারবে না।
লামিয়ার কাছে গেছে নীরব। ভাই সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আগে দাঁড়াইলে বহুত মানুষ। দশটা লাইক হয়ে গেলে চোদ্দ মিনিট। বিরানব্বই জন। আমি তো হতাশ।
ইমরান।
সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। মুনাপু আপনি কি আসছেন? আপনার জন্য নাজমুল তো মরে গেল। লামিয়া তোর না,
কোথায় গেছে
কালকে যাবি ঘুরতে? কোথায় ঘুরতে যাবি? সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আর সবাই একটু লাইভটাতে লাইক ডান করেন, লাইক ডান করে পাশে থাকেন, আর আমার চ্যানেলটাকে বন্ধু করে নেন।
খালি নাজমুল,
সবাই আমাদের ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলে ফানি ভিডিও ছাড়া আছে অনেকগুলা, আপনারা দেখবেন।
খালি না,
আমরা একটা লং ভিডিও ছাড়ছি আর সামনে কিছু আসছে, আপনারা সবাই দেখবেন।
খালি নাজমুল যাব।
কলেজে কলেজে নবীনবরণ অনুষ্ঠান, কলেজে নবীনবরণ অনুষ্ঠান, আমরা তো কলেজের তো সেই সাবেক বয়সে আউট হয়ে গেছি। সবাই একটু কমেন্ট করেন ভাইয়া, কে কোথা থেকে দেখছেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন।
কোন নাজমুল তাহলে তোরও আমি হয়ে গেছে।
নাজমুল, লামিয়া কি তোর? নাজমুল, লামিয়া কার জাতি জানতে চাই। মনিরামপুর কলেজ, মনিরামপুর কলেজ কালকে না? আচ্ছা দেখি আজকে বিকালে বলবানে, গেলি কালকে সন্ধ্যাবেলা বলবানে যদি যাই তাহলে। কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে জানায় না, সবাই একটু লাইক ডান করেন। শুধু নীরবের লামিয়া, শুধু শুধু শুধুই শুধুই তোর, আর তুই ছাড়া কি কেউ নেই নাকি লাইভে যুক্ত? কেউ তো কমেন্টে করে না, দেখাচ্ছে ছয় সাতজন আছে। সবাই একটু লাইক ডান করেন, লাইক ডান করে পাশে থাকেন। নাজমুল তোর, নাজমুল ভাইয়া তোর নাকি আসলে কার? লামিয়াটা কি দেয়া? সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সাত্তারের শালি কই রে? সাত্তারের শালি নাকি? আমি প্রাইমারি।
কি
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই ভাই, তোমার বাসা কই? বিশাল ভাইয়া তোমার বাসা কই? মধু মধু ইন্ডিয়াতে। ভাইয়া তুমি কেমন আছো? ইন্ডিয়াতে তোমার বাসা? বিশাল ভাই ইন্ডিয়া থেকে দেখছে, সবাই বিশাল ভাইয়াকে সাপোর্ট করবা, বন্ধু করবা। বিশাল ভাইয়া তুমি কেমন আছো? আর একটা লাইক ডান করো। তুমি আমাকে বন্ধু করে নাও, আমি তোমাকে বন্ধু করে নিব।
সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার বন্ধু হবেন। বিশাল ভাইয়া তুমি কেমন আছো? সবাই একটু বেশি বেশি কমেন্ট করে জানাও। ভালোই তো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। খাওয়া দাওয়া করছো দুপুরে? সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। I don't care. Nazmul ভাইয়া তো সে আপুরা তো আজকে আসে না, আপু ছাড়া তুই তো অসল। হুম খাইছি, কিন্তু একটু প্রবলেম আছে। তোমার বাংলাদেশে বাড়ি কোথায়? প্রবলেম হয়েছে খাওয়ার পরে। আমার বাংলাদেশের যশোর জেলা বাসা, যশোর জেলা মনিরামপুর থানা। বাংলা খালিফা, বাংলা খালিফা নাকি?
বাংলা খালি
হ্যালো বিশাল ভাই, তুমি আমার চ্যানেলটাকে বন্ধ করে নিও, আমি তোমার চ্যানেলটাকে বন্ধ করে নিব। আমাদের ভিডিও দেখে দেখে একটু কমেন্ট করো। নাজমুল ভাইয়া প্রতিদিন যে করব তা তুই জানিস না কি ছিল সমস্যা ছিল না? আমার খুলনা বাড়ি।
খুলনা।
তা তুমি বললা তোমার বাসা ইন্ডিয়ায়, এখন বলছো খুলনা, এটা কেমন হয়ে গেল না? হ্যালো ভাইয়া, হাই হাই না করে একটু হ্যালো হ্যালো করো, শুধু হাই হাই করলে হবে? মিথ্যা কথা বললাম। মিথ্যা বলার কারণ কি ভাই?
আরে ভাই হ্যাঁ।
আরে ভাই হাই হাই বন্ধ করো, একটু হ্যালো হ্যালো করো। এখন নোয়াখালীতে আছি। এখন নোয়াখালীতে আছেন? ও মাসির বাড়ি আপনার নোয়াখালী, তাই তো? ভাই আপনি আমার চ্যানেলটাকে একটু বন্ধ করে নিন, আমরা ফানি কন্টেন্ট বানাই, আপনি একটু দেখবেন দয়া করে।
হ্যাঁ, এবার হ্যালো দিয়েছে।
এবার হ্যালো হ্যালো না করে একটু কেমন আছো কেমন আছো করো ভাইয়া। সবাই একটু লাইভটাতে লাইক ডান করে পাশে থাকবেন। আর পাঁচজন অ্যাক্টিভ দেখাচ্ছেন কিন্তু কমেন্ট করছেন না তো, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি।
কেমন আছো? কেমন আছো? ভালো ভাইয়া। কারো জিএফ লাগবে? লাগলে এই নাম্বারে। ভাই এটা কার নাম্বার নাজমুল ভাই? নাজমুল ভাই এটা কার নাম্বার জাতি জানতে চাই। কেমন আছো? কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তুমি কেমন আছো সেটা বলো। বলতে পারি মামুনতা মামুন ভাইয়া তুমি কেমন আছো? নাজমুল ভাই এটা কার নাম্বার? মামুন ভাইয়া তোমার বাসা কোথায়? যশোর না খুলনা না ঢাকা? নাজমুল ভাই এটা কার নাম্বার ছিল?
সময়।
সময় নেই,
হুম।
অফার প্রাইস সীমিত সময়ের জন্য। এক্স এর নাম্বার ডিম ডিম নাকি? নাজমুল ভাই তোমার তো এক্স এর অভাব নেই, কোন এক্স? চোখ মুখে ফুলা না কেন, ভালো ভালো দেখাচ্ছে কেন? সবাই একটু লাইক করেন, সবাই একটা করে লাইক ডান করে পাশে থাকবেন। আমার বাড়ি কালুদের বাড়ির পাশে। কালু কে ভাই? ডিমের নাম্বার বুঝতে পেরেছি, ডিমের নাম্বার সেটা। ও মিম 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 তোর সাথে কাটাবো আমি। তারপরে লাইন কি একটু লিখতো। সবাই একটু বেশি বেশি কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আর সবাই একটা করে লাইক দিয়ে লাইভে যুক্ত থাকবেন। চেটু হাই, চেটু হাই, চেটু ভাই তোমাকে হাই। চেটু কে এর মধ্যে? মামুনা সুলতানা।
সবাই আমাদের ভিডিও দেখবেন, ইউটিউবে আজকে দুটো ভিডিও আপলোড দিছি, সবাই দেখবেন। কুড়ি মিনিট হয়ে যাবে, দশ মিনিট দেবো, মোট তিরিশ মিনিট।
আমাদের এখনো চলবে।
আগে দশ বারো চোদ্দ মিনিট দিছি, চোদ্দ, তাহলে তো তিরিশ মিনিট হয়েই যাচ্ছে। চোদ্দ ষোলো তিরিশ। আনিকা বিদেশে ভাইয়া, আনিকা বিদেশে, আনিকা সিক্সটিন প্রো কিনতে গিয়েছে। কে সেটু? সেটুকে হাত তোলো, সেটুকে হাত তোলো। তুই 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 এই আমার ঘুম আসছে, তোরা একটু লাইক কমেন্ট কর, আমি ঘুমাই।
কিন্তু হচ্ছে ওখানে
হচ্ছে তাই কমেন্ট আর নেই,
নেটের সমস্যা হচ্ছে।
নেটের সমস্যা নেই, ফোনের সমস্যা, ফোনে টেনে যাচ্ছে।